আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নারকেল গাছে ওঠা মেশিন। আপনারা যারা নারকেল গাছে এবং কি তাল গাছে উঠতে পারেন না, আপনারা এই মেশিনগুলি দিয়ে খুব সহজে নারকেল গাছে এবং কি তাল গাছে উঠতে পারবেন। আমাদের এই মেশিনগুলি আমাদের কাছে দুইটা কোয়ালিটির মেশিন রয়েছে। একটা আছে আপনার হেঁটে হেঁটে উঠতে হয়, যেটা এটা, আর একটা আছে আপনাদের বসে বসে উঠতে হয়। ওটা আমাদের শ্রীলঙ্কা থেকে ঢোকে। আপাতত আমাদের ওই বসে বসে ওঠা মেশিনটি এখনও নেই, ওইটা সামনের মাসের 2-3 তারিখ থেকে আপনাদের দিতে পারবো। আর এই মেশিনগুলি ইন্ডিয়ান, আমাদের ইন্ডিয়ার তামিলনাড়ু থেকে এই মেশিনগুলি ঢোকে। এতদিন আমাদের এই মেশিনগুলি স্টকে ছিল না, এটা কিছুদিন হয়েছে আমাদের স্টকে এসেছে। আপনারা যারা যারা অর্ডার করেছেন এই মেশিনগুলি আজকেই তাদের কাছে ডেলিভারি হয়ে যাবে। আরও মেশিন রয়েছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয়ে থাকে আমাদের ইউটিউবে দেওয়া নাম্বার থেকে এই মেশিনগুলি নিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলাতেই এই মেশিনগুলি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসি পরিবহন, সব আপনি যেইটা নিতে সুবিধা হবে আমরা সেইখানে দিতে পারবো। আর আমরা আগে থেকে কোনো প্রকার টাকা পয়সা নিই না। আমরা মালটা আগে আপনি যেখান থেকে বলছেন আমরা সেই জেলায় পাঠিয়ে দিব। আপনি ওইখান থেকে টাকা দিয়ে মেশিনটা দেখে শুনে তারপর উঠায় নিতে পারবেন। আপনি যে মেশিনটা অর্ডার দিয়েছেন সেটা পেয়েছেন কিনা বা কোথাও কোনো ডিস্টার্ব আছে কিনা এই মেশিনটি আপনি ওইখান থেকে দেখে নিতে পারবেন। কারণ আমাদের এই মেশিনগুলিতে 2 বছরের গ্যারান্টি রয়েছে। এই 2 বছরের ভিতর থেকে কোথাও থেকে যদি ভেঙে যায় বা কোথাও সমস্যা হয়, আমরা আপনি শুধু মালটা পাঠিয়ে দিলে আমরা নতুন আপনাকে পাঠিয়ে দিব। আপনাদের যদি এই মেশিনগুলি কারো প্রয়োজন হয়ে থাকে আমাদের ইউটিউবে দেওয়া নাম্বার থেকে এই মেশিনগুলি সংরক্ষণ করতে পারেন। আর এই মেশিনগুলি প্রচুর পরিমাণ হালকা, আপনারা যে কেউ একটা সাইকেলে করে নিয়ে মেশিনগুলি যেখান থেকে ডাব পারবেন সাইকেলে করে নিয়ে আপনারা যে এটা নারকেল পাড়তে পারবেন এবং কি তাল পাড়তে পারবেন। এই মেশিনগুলি প্রচুর পরিমাণ হার্ডি, আপনারা এই মেশিনটি 500 কেজির উপরে ওয়েট নিতে পারবে। আপনাদের এই মেশিনগুলি কারো প্রয়োজন হয়ে থাকলে আপনারা আমাদের খুলনাতে এসে অফিস থেকে ভিজিট করে মেশিনগুলি নিতে পারেন এবং কি আমরা 64 জেলায় আপনার এই মেশিনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারি। আসসালামু আলাইকুম।